মর্নিং ফ্রেন্ডস, এখন সকাল পাঁচটা বাজতে পাঁচ। তো আমার সকাল সকাল এত সকালে ভিডিও আপলোড করার কারণ হচ্ছে গতকাল আমার স্টুডেন্টরা কিছু অঙ্কের জন্য আমাকে বলেছে যে স্যার এই অঙ্কগুলো একটু সমস্যা আছে, আজকে পরীক্ষা আছে, তো একটু ভিডিও করে দিন, একটু প্রবলেম হচ্ছে, যার কারণে এত সকাল সকাল উঠে আমার অঙ্ক করতে বসা। এখনও চোখে ঠিকমতো ঘুম ছাড়েনি, কিন্তু যাই হোক স্টুডেন্টদের দাবি অবশ্যই পূরণ করতেই হবে। তো চলো অঙ্কে যাওয়া যাক। তো দেখো দেখো সবাই, আজকে আমি তোমাদেরকে অষ্টআশি পৃষ্ঠার তেরো দাগের অঙ্ক থেকে পড়াবো, ঠিক আছে? তো তেরো দাগের অঙ্কে কি আছে না, তিন বাই চার এর মধ্যে একের ষোলো কতবার আছে হিসাব করি। একটু জুম করে নিলাম। তাহলে অঙ্কটা কি আছে, তিন বাই চারের মধ্যে একের ষোলো কতবার আছে হিসাব করি। দেখো খুব সহজে এই অঙ্কটাকে বোঝানোর জন্য তোমাদেরকে আমি একটা আলাদা একটা উদাহরণ দিয়ে বোঝাই, ঠিক আছে? ঠান্ডা লেগেছে তো একটু প্রবলেম হবে হয়তো ভিডিও করতে, যাই হোক। দেখো যদি বলা হয় দশ এর মধ্যে পাঁচ কতবার আছে, যদি ধরো এইটা অঙ্ক দিলে দশের মধ্যে পাঁচ কতবার আছে, তাহলে আমি অবশ্যই এই দশকে পাঁচ দিয়ে ভাগ করে দেবো, তাহলে লিখে দেবো সহজেই দুবার আছে, তাই তো? ঠিক তেমন এখানে অঙ্কটাতে বলেছে তিন বাই চারের মধ্যে একের ষোলো কতবার আছে হিসাব করি। তাহলে তেরো দাগের একের অঙ্কটা, তাহলে তিন বাই চার এর মধ্যে একের ষোলো কতবার আছে, এইটা আমাকে জিজ্ঞাসা করছে, তাই তো? তাহলে আমি কি বললাম, ভাগ করতে হবে আমাকে। তাহলে তিন বাই চার এটাকে ভাগ করতে হবে এক বাই ষোলো দিয়ে, বোঝা গেল? তাহলে কি করব, আমি তোমাদেরকে শিখেছি যে এই ভাগ থাকলে আমাকে ওটা গুণ করে নিলে কি হয়, উপরের সংখ্যা নিচে চলে আসে, নিচের সংখ্যাটা উপরে চলে যায়, তাই তো? তাহলে এখানে উপরে এক আছে, ওই উপরে একটা নিচে চলে আসবে, অর্থাৎ লব নিচে চলে আসবে আর হরটা উপরে চলে যাবে। এবার কাটাকাটি, অর্থাৎ চার চারে ষোলো। তাহলে কোনাকুনি যেহেতু কাটাকাটি হয়, তাই চার চারে ষোলো আমি এটাকে সহজে কেটে ফেললাম। এবার উপরে উপরে যেটা আছে সেই উপরে উপরে কী হয়, গুণ হয়, তাই তো? তো তিন চারে বারো, আনসার কত এলো, তিন চারে বারো। তাহলে দেখো আমার অপশান আছে অপশান নাম্বার বি, তাহলে আমি এখানে কী লিখে দেবো, অপশান নাম্বার বি, এটা আমার রাইট আনসার। আশা করছি বোঝা গেল। বেশ, দুই নম্বর অঙ্কটা, দুই নম্বর অঙ্কে কী বলেছে না, একটি ফিতের সাত বাই আট অংশের দৈর্ঘ্য ছাপান্ন মিটার। আচ্ছা, একটি ফিতের সাত বাই আট অংশের দৈর্ঘ্য ছাপান্ন মিটার, ফিতের মোট দৈর্ঘ্য কত হতে পারে হিসাব করি ও দাগ দিই। তার মানে এখানে আমি সহজেই দেখো অঙ্কটা আমার মুখে মুখে হয়ে যাবে এই ধরনের অঙ্ক। আমি তোমাদের বলেছি যে অঙ্ক আমি তোমাদেরকে সব থেকে সহজ টেকনিক আমি তোমাদেরকে শেখাবো। তোমাদের দেখো এটা মুখে মুখেই অঙ্কটা হবে। এখানে তাহলে এই যে সাত বাই আট অংশ আছে, তার মানে এটা কিন্তু পুরোপুরি অংশ নয়। পুরোপুরি অংশ কি? অবশ্যই পুরোপুরি অংশ নয়। তাহলে দেখো আট বাই আট যদি হতো তবে তবে আমার অংশটা সম্পূর্ণ হতো, কিন্তু এখানে সাত অংশের মানে এই সাত বাই আট যেটা দেওয়া আছে, এই সাত বাই আট অংশের দৈর্ঘ্য হচ্ছে ছাপান্ন মিটার। অর্থাৎ দেখো খাতায় দেখো তাহলে সহজে বুঝতে পারবে, সাত বাই আট অংশের সাত বাই আট অংশের দৈর্ঘ্য সমান সমান ছাপান্ন মিটার হলো। তাহলে লাফে দেখো সাত বাই আট যদি হয়, এটা সমান সমান যদি ছাপ্পান্ন হয়, এটা সমান সমান যদি ছাপ্পান্ন হয়, তাহলে এর সঙ্গে এর কত ডিফারেন্স, মানে সাতের সঙ্গে ছাপ্পান্ন যেতে হলে কত গুণ করতে হচ্ছে আট, তাই তো? তাহলে এখানে যদি আমি সে আটই গুণ করি, অর্থাৎ এখানে আট যদি গুণ করি তাহলে আট আটে কত হবে চৌষট্টি, তাহলে আমার আনসারটা কত আসছে চৌষট্টি মিটার। এখানে কি চৌষট্টি আছে? অবশ্যই আছে। তাহলে আমাকে অঙ্কটা সেইভাবেই করতে হবে, তাই তো? তাহলে দেখো ধরি সম্পূর্ণ অংশ সমান সমান এক, ধরি সম্পূর্ণ অংশ সমান সমান এক, ঠিক আছে? ভিডিও ক্লিয়ার আসছে? হ্যাঁ মোটামুটি আসছে। ধরি সম্পূর্ণ অংশ সমান এক, তবে সাত বাই আট অংশ অংশের দৈর্ঘ্য সমান সমান দিয়েছে ছাপান্ন মিটার। এবার তাহলে এক অংশের দৈর্ঘ্য আমাকে বের করতে হবে। এক অংশের দৈর্ঘ্য সাত বাই আট অংশের দৈর্ঘ্য হচ্ছে ছাপান্ন মিটার, তাহলে এক অংশের দৈর্ঘ্য কত হবে সেটা আমাকে বের করতে হবে, তাই তো? তাহলে এখানে এক অংশ মানে কিন্তু এই সাত বাই আটের থেকে তো বড়, হ্যাঁ কি না? অবশ্যই বড়। তার কারণ এটা আট বাই আট যদি হতো তবে এটা সম্পূর্ণ অংশ হতো, কিন্তু এটা তো এক অংশ, অর্থাৎ সম্পূর্ণ একটা অংশ। তাহলে এটা আমার উত্তর কী আসবে? অবশ্যই বেশি আসবে। তাহলে বেশি এলে কী হবে, এই দুটোর মধ্যে বেশি গিয়ে সাত বেশি না আট বেশি? আট বেশি, তাহলে যেটা বেশি সেটা উপরে চলে যাবে। তাহলে সাত, তাহলে এই যে আছে তোমার ছাপ্পান্ন গুণ এই দুটোর মধ্যে বেশি কে আট বেশি, তাহলে আট উপরে চলে গেল, সাত নিয়ে চলে এলো, হলো এটা হলো মিটার। বা খুব সহজে যদি আমি বোঝাতে যাই, এটা আমি ঐকিক নিয়মের ক্ষেত্রে আমি এইভাবে করলাম যে তোমাদের কী কী শিখেছিলাম যে যদি বেশি হয় উত্তর যদি বেশি আসে তাহলে বেশি সংখ্যা যেটা সেটা উপরে চলে যাবে, যদি কম আসতো উত্তর তাহলে আবার কম সংখ্যা যেটা সেটা উপরে চলে যেত। এবার সাত বাই আট অংশ দৈর্ঘ্য ছাপ্পান্ন মিটার, তাহলে এক অংশের দৈর্ঘ্য চেয়েছে, তাহলে এক অংশ বলতে এর থেকে বেশি অংশ, তাহলে এক অংশের দৈর্ঘ্য আমার নিশ্চয়ই উত্তর বেশি আসবে, তাই বেশি বললে এই সাত বাই আটের মধ্যে যেটা বেশি সেটা আমার উপরে চলে গেল, তাহলে সাত বাই আটের মধ্যে বেশি কি আট বেশি, তাই আট উপরে চলে গেলো, সাত নিচে চলে এলো। এটা দেখো যেটা আমি এর আগে অঙ্কগুলো করছিলাম সেইভাবে যদি করতে যাই তাহলে সেই ছাপ্পান্ন ভাজিত যেটা ছিল ওই সাত বাই আট ভাজিত কী ছিল ছাপ্পান্ন, তাহলে ছাপ্পান্ন নিচে কিছু নাই মানে কি এক ছিল, তাহলে সাত বাই আট গুণ এটা উল্টে গেলে কী হবে এক বাই ছাপ্পান্ন হবে, তাই তো সেই একই জিনিস সেটা হলো। তাহলে এবার এটা কাটাকাটি হবে, সাত আটটে ছাপ্পান্ন, তাহলে আট আটটে চৌষট্টি মিটার। আশা করছি বোঝা গেছে অঙ্ক। বেশ, নেক্সট অঙ্ক দুই তিন। নেক্সট অঙ্ক পাঁচ পূর্ণ ছয় বাই সাতের অনন্যক হলো পাঁচ পূর্ণ ছয় বাই সাতের অনন্যক। এটা তো একদমই সহজ, কি যে পাঁচ পূর্ণ ছয় বাই সাত এর অনন্যক অ দন্ত নয় ওকার দন্ত দন্ত নয় জফলা ওকার দন্ত নয় জফলা অনন্যক হলো, তাহলে পাঁচ পূর্ণ ছয় বাই সাত অনন্যক হলো কি হবে না দেখো এটা আছে একটা মিশ্র ভগ্নাংশ আছে, তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে আমাকে এরকম অপ্রকৃত ভগ্নাংশ করে নিতে হবে আগে। তাহলে আমার নিয়ম কি না অপ্রকৃত ভগ্নাংশ করার নিয়ম হচ্ছে এখান থেকে এটা যা হবে অর্থাৎ পূর্ণ সংখ্যা থেকে হরের কী হবে গুণ হয়, সেই গুণফলের সঙ্গে আবার লবের কী হয় যোগ হয়, তাই তো। তাহলে দেখো পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর ছয় কত হয় একচল্লিশ, একচল্লিশ বাই সাত, তাই তো। এবার এটা আমার অনন্যক করতে গেলে কী হবে না একচল্লিশ বাই সাত এর অনন্যক হলো, অনন্যক হলে কী হয় উল্টে যায় সংখ্যাটা, তাহলে সাত বাই একচল্লিশ। আমার কি অপশান আছে? এ দেখো, এ দেখো সাত বাই একচল্লিশ আমার আনসার আছে, তো সাত বাই একচল্লিশ, তাহলে অপশান নাম্বার কত? Option number C, option number C আমার রাইট আনসার। ঠিক আছে, আশা করছি বোঝা গেল।